ইতিমধ্যেই একশো বেডের হসপিটালের জন্য তৈরি হয়েছে বিল্ডিং, তার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তা এখনও পর্যন্ত চালু করা যায়নি। শনিবার রোগী কল্যাণ সমিতির বৈঠকে পুজোর আগেই একশো বেডের হসপিটালের পরিষেবা জন্য উদ্যোগী হাসপাতাল কর্তৃপক্ষ। শনিবার বৈঠক শেষে এলাকার বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ তিনি বলেন, বিদ্যুৎ সংযোগ নিয়ে বিল্ডিংয়ে একটি সমস্যা ছিল, সেটি মিটে গেছে, সেটির কাজ শুরু হবে। পাশে থাকা কোয়ার্টারগুলি রিপেয়ারিং করা, আয়ুর্বেদের ওপিডি চালু করার প্রস্তাব পাঠানো হয়েছে। ইতিমধ্যেই হসপিটালে তুলসী, বয়রা, কালমেঘ, বাসক সহ বিভিন্ন ভেষজ উদ্ভিদের বাগান তৈরি হয়েছে, যার জন্য নাদনঘাট থানার আইসিকেও বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন মন্ত্রী স্বপনবাবু। এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন মন্ত্রী Swapan Debnath, C M O H Jayram Hembram, B D O Sanjay Senapati, I C Biswabandhu Chattaraj, B M O H Sainek Som, panchayat সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
সমিতির সভা উপস্থিত আছেন আমাদের বর্ধমানের সিএমও উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, বিএমও আছেন, অন্যান্য ডাক্তারবাবুরা আছেন, থানার আইসি আছেন, নাদনঘাট থানা। আজকে এখানে বিস্তারিত অনেক কিছু আলোচনা হলো। আপনারা জানেন একটি শৌচাগারও তৈরি হচ্ছে নতুন করে। সর্বোপরি আজকে যেটা হয়েছে, এখানে প্রতিদিন প্রায় তিনশোর ওপর রোগী পরিষেবা পান এখানে। আমাদের সমস্ত কিছু যেখানে এক্সরে হয়, প্যাথোলজি আছে, উপকৃত মানুষ হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা বলেছিলাম যে এই এলাকাতে কালনা দূরবর্তী প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা, পাশে পূর্বস্থলী, এসব জায়গাতে একটা রুরাল হাসপাতালকে একশো বেডের করা হোক। মমতা ব্যানার্জি ধন্যবাদ, তিনি একশো বেডের হাসপাতালের অনুমতি দিয়েছেন, বিল্ডিং হয়েছে। কিন্তু এখন আরো তো কিছু বাকি আছে, লিফটও আছে, চার জি প্লাস থ্রি বিল্ডিং, এখানে লিফট লাগানো হচ্ছে সব কিছু। বিদ্যুতের একটা সমস্যা ছিল, কারণ বিদ্যুতের এত বড় বিল্ডিং এ বিদ্যুতের কানেকশন দেওয়ার প্রচুর টাকা দেওয়া, সেটা মঞ্জুর হয়েছে অলরেডি। পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল কাজ আগামী সপ্তাহে শুরু করবেন বলেছেন, তারপরে সিভিল ওয়ার্কটা হবে। তাহলে আমরা এখানে পুজোর আগেই সিএমও সাহেব বললেন যে আমরা হাসপাতালকে চালু করার উদ্যোগ নিচ্ছি। সর্বোপরি আরও যেটা বৈশিষ্ট্য, যে অন্য হাসপাতালের সঙ্গে এখানে আমরা উদ্যোগ নিয়েছি, এখানে আয়ুষ আছে, আয়ুর্বেদিক চিকিৎসা হয়, হোমিওপ্যাথিক চিকিৎসা হয়, আমাদের প্যাথোলজি চিকিৎসা। কিন্তু আমাদের এই এলাকায় যা জায়গা আছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিট, সেই জায়গাতে কিছু আয়ুর্বেদিক যে তৈরি হয় তার গার্ডেনও কিন্তু করা হচ্ছে, তার প্রপোজাল অলরেডি দেওয়া হয়ে গেছে, চলে গেছে। এছাড়া ইতিমধ্যে এখানে কালমেঘ, বাসক পাতা, হরিতকি, বয়রা, প্রায় পাঁচশো তুলসী গাছের বাগান তৈরি হচ্ছে। আর মূলত এটাকে আমি ধন্যবাদ জানাবো নাদনঘাট থানার আইসিকে, বিশ্বরূপ বাবুকে, তিনি অশেষ উদ্যোগ নিয়ে এই প্রচেষ্টাটা চালিয়েছেন। অতএব আমার মনে হয় না কোনো হাসপাতালে আয়ুর্বেদিক চিকিৎসার জন্য যে দরকার গাছ, সে গাছ কোথাও কোনো জায়গায় হয়নি। আমাদের যদি জায়গা আছে, আমরা জায়গা চিহ্নিত করে সেখানে প্রায় পাঁচশো তুলসী গাছ, বয়রা আছে, হরিতকি আছে, কালমেঘ আছে, বাসকা, এগুলো সব লাগাচ্ছি আমরা। আর এছাড়া বাগান দেখছেন হচ্ছে। এছাড়াও আয়ুর্বেদিক একটি ওপিডি করবার জন্যে যেটা দরকার সেটা ওপিডি করবার প্রস্তাব পাঠানো হয়েছে, আশা করি সেটা মঞ্জুর আমরা পেয়ে যাব। আর আমরা এই হাসপাতাল থেকে যে কোয়ার্টারগুলো আছে, আজকে একটা প্রস্তাব দিলাম, এই সিক্সটিন ফিনান্সে সিএমওইচ মারফত সে প্রস্তাব গেছে। তার কারণে এই কোয়ার্টারগুলো একসময় তৈরি হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু ভেঙে ফেলার দরকার নেই, কারণ আমি যে অবজার্ভ করেছি এখানে দেখেছি, এটা রিপেয়ার করতে পারলেই সবাই থাকতে পারবে। এই এই প্রস্তাবগুলো আজকে আমরা গ্রহণ করলাম। আশা করি আমাদের টার্গেট পুজোর আগে এটাকে চালু করা, কোয়ার্টারগুলোকে সংস্কার করা, আর আয়ুর্বেদিক চিকিৎসা আয়ুষের একটা গার্ডেন করা। সেই গার্ডেনের কাজ চোদ্দই জুলাই অরণ্য সপ্তাহ, এই অরণ্য সপ্তাহে আমরা পালন করবো এগুলোকে। শুভ উদ্বোধন, প্রত্যেকেই গাছ লাগাবেন, করা হবে। তাতে আমরা পুলিশ সুপার এসপি সাহেবও তিনি আমন্ত্রিত হয়েছেন, আমি ডিএমকে বলার চেষ্টা করছি, আর সিএমও সাহেব নিজেও থাকবেন।